নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি বাংলার বিশিষ্ট কোচ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, যিনি প্রায় তিনশো পঁয়ষট্টি দিনই জুনিয়র পর্যায়ে হোক, সিনিয়র পর্যায়ে হোক, ইউনিভার্সিটি লেভেলে হোক, ফুটবলের সাথে যুক্ত থাকেন। ফুটবলটা ছাড়া তার ধ্যান জ্ঞান তিনি বাঁচতে পারেন না। এগারোই জানুয়ারি খুব ইম্পর্ট্যান্ট ম্যাচ ইন্ডিয়ান সুপার লিগে East Bengal এবং Mohun Bagan, কিন্তু ম্যাচটি নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। ম্যাচটি আমাদের পার্শ্ববর্তী যে কোনো রাজ্যে চলে যেতে পারে। একটা আর্জি জানানো হয়েছে Mohun Bagan সুপার জায়ান্টের তরফ থেকে, একটা অনুরোধ করা হয়েছে প্রশাসনকে যে চেষ্টা হচ্ছে একবার যাতে কলকাতাতেই ম্যাচটি হোক, কিন্তু কোনো কারণে এই ম্যাচটি কলকাতার বাইরে চলে গেলে Mohun Bagan না East Bengal, কার লাভ বেশি? টেকনিক্যাল দিক থেকে আপনার কাছে আমি জানতে চাইছি।
অ্যাকচুয়ালি দুটো টিমের যদি গ্রাফ দেখা যায়, East Bengal এবং Mohun Bagan, দেখবেন East Bengal এখন আস্তে আস্তে গ্রাফটা ওপরের দিকে আসছে, সেটা আসতে হলেও আসছে। আর Mohun Bagan এখন একদম শিখরে রয়েছে। তো Mohun Bagan, আমি যে মাঠের কথা বলছেন, যেটা আমি যদি উড়িষ্যাই ধরে নিই, যে ধরুন উড়িষ্যাতেই হবে, তো সেই জায়গায় যুবভারতী আর কলিঙ্গ স্টেডিয়াম, এই দুটোর মধ্যে যদি তুলনা হয় তাহলে ভেবে দেখতে হবে যে আপনার Mohun Bagan কিন্তু অনেক স্বচ্ছন্দ মানে ভাবে ফুটবল খেলে হচ্ছে আপনার যুবভারতীতে। যুবভারতী অ্যাডভান্টেজ East Bengal এর থেকেও কিন্তু Mohun Bagan এর অনেক বেশি। আপনি লাস্ট থ্রি ইয়ার্স দেখেন, যুবভারতীতে East Bengal খেলে যে পয়েন্ট আর্ন করেছে তার অনেক বেশি পয়েন্ট কিন্তু আর্ন করেছে Mohun Bagan. তা সেই অর্থে এটা সাইকোলজিক্যাল ব্যাপার কিছুই না, যে একটা তো ইয়ে থাকেই যে অনেকে যারা কোচ যারা প্লেয়ার ওরা ওই খেলতে খেলতে হয় যে ওই মাঠটা আমি পয়েন্ট, মানে একটা ওই মাঠে খেলা পড়লেই যেন আমার পয়েন্ট আসবে, এরকম ব্যাপারে চলে আসে। তো সেই জায়গা থেকে অ্যাডভান্টেজ আমার মনে হচ্ছে যে যদি বাইরে হয়, ধরুন আমি যদি ধরে নিই উড়িষ্যা, তাহলে কিন্তু সাইকোলজিক্যালি একটুখানি অ্যাডভান্টেজ East Bengal পাবে। কেননা East Bengal বলি যে ওই যে বললাম প্রথম রিজনটাই, যে অনেক বেশি পয়েন্ট আর্ন করেছে কি বলে Mohun Bagan লাস্ট থ্রি ইয়ার্সে, এবং যদি East Bengal এর দেখেন থেকে অনেক বেশি। তো সেই জায়গা থেকে মাঠটা যখনই চেঞ্জেস চেঞ্জ হবে, আপনি যে ডার্বিগুলো দেখেন আর কি, তো সেই জায়গা থেকে যখনই মাঠ চেঞ্জ হবে সেখানে কিন্তু আমার মনে হয় অ্যাডভান্টেজ এই কারণেই। আর সদ্য কী বলে সুপার কাপও কী বলে আপনার উড়িষ্যা থেকে কী বলে চ্যাম্পিয়ন হয়েছে East Bengal. তো সেই জায়গা থেকে একটা পয়া অপয়া এইসব ব্যাপারগুলো থাকেই, আমরা যতই বলি এটা নেই ও নেই, কিন্তু একটা এসেই যায় ব্যাপার। যারা এই মধ্যে থাকে এত ক্ষণিকের ইয়েতে কি বলে খেলাধুলায় ডিসিশান এক মিনিটের হেরফেরে কি বলে অনেক কিছু হতে পারে, হার জিত হয়ে যায়। তো সেখানে কি বলে এগুলো একদিনের শেষে বিশ্বাস করার ইচ্ছা না থাকলেও আপনার মধ্যে বিশ্বাস এসে যাবে যারা এটার মধ্যে ডাইরেক্টলি থাকে। তো সেই জায়গা থেকে আমি বাইরে হলে East Bengal একটু অ্যাডভান্টেজ বেশি পাবে। তারপর মাঠের সাইজ এটা দেখতে হবে যে যুবভারতী তুলনামূলক বাইরের এই মাঠগুলোর থেকে যুবভারতী আমার মনে হয় যে যুবভারতী একটু হলেও বড়। আর যেটা উইং প্লেতে
হ্যাঁ, একটা মাঠের সাইজের জন্য একটা থাকে যে একশো দশ মিটার থেকে একশো কুড়ি মিটার, সত্তর থেকে আশি মিটার। এটা কিন্তু একদম যুব ভারতীটা আন্তর্জাতিক মানে একদম সেরা, যেটা একদম লাস্ট সেটাই একশো কুড়ি মানে আশি, অন্য মাঠগুলো একটু ছোট,
আমার আমার কলিং এইবার একদম এবং আমার মনে হয় কলিঙ্গ, আমার যদি খুব না আমি ভুল করি, আমার মনে হয় কলিঙ্গ স্টেডিয়ামও একশো পাঁচ বাই সিক্সটি এইট, তো কলিঙ্গ। তো সেখানে ওই মোহনবাগানের উইং প্লে, Mohun Bagan মূলত এবছর উইং প্লে নির্ভর কিন্তু ফুটবলটা খেলছে। তো সেখানে কি বলে একটুখানি উইং দেন মানবীর এবং কি বলে লিস্টন কোলাসোর পক্ষে, হ্যাঁ, বা আশিক কুরিয়ান বলুন, তো সেই জায়গায় কি বলে আপনার সেই জায়গায় কিন্তু একটুখানি প্রতিবন্ধকতা হলেও হবে, কম স্পেস পাবে। তো সেই জায়গা থেকে কি বলে দ্বিতীয়ত সেটাও কি বলে favour of East Bengal, East বেঙ্গলে ডিফেন্ড করতে অনেক সুবিধা হবে। তো সেই জায়গা থেকে আমি এটাই বলবো। আর প্লাস সাইকোলজিক্যাল একটা ব্যাপার আছে ডার্বি, হ্যাঁ ডার্বিতে ওভারঅল একটা আমি বলেছি যে ওভারঅল পয়েন্ট আর্ন করেছে বেশি, আবার ডার্বিতেও কিন্তু আপনি যদি দেখেন লাস্ট থ্রি ইয়ার্সে ডার্বিতেও কিন্তু ওই যুবভারতীতে ম্যাক্সিমাম ডার্বিগুলোই কী বলে Mohun Bagan জিতে।
সেটা আপনি বললেন একটু আগে। Mohun Bagan জিতেছে এবং উড়িষ্যার মাটিতে Mohun Bagan শুধু সুপার কাপে হারেনি। আপনি যদি দেখেন এই শতাব্দীতে দেখেন দু হাজার দশ সালের ফেডারেশন কাপ ফাইনালে ভাসুম গোল করেছিলেন, মর্গান কোচ ছিল, খেলা হয়েছিল কটকে।
হ্যাঁ ওইটাই বলছি, একদম একদম আমি আমি
উড়িষ্যার মাটি কিন্তু ইস্টবেঙ্গলের দুর্জয় ঘাঁটি, সুপার কাপে জিতেছে।
একদম আমি ওই জায়গাতেই বলছি, আমি অনেক চিন্তা ভাবনা করেই বলছি ব্যাপারটা। তো সেই জায়গা থেকে কিন্তু East Bengal একটু অ্যাডভান্টেজ থাকবে যদি উড়িষ্যায় হয়। তো সেখানে কি বলে দেখা যাক, তারপর তো প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি, এইসব ম্যাচ ডিপেন্ড করে সেদিনকার সেই দিনের আর কারেজ। এই ম্যাচ খেলতে গেলে অ্যাকচুয়ালি ডার্বি খেলতে গেলে ডার্বি খেলার কারেজ এখন মোহনবাগানও বেশ উপলব্ধি করে ফেলেছে এবং অস্কার বুজোও এখন বুঝে গেছে, হ্যাঁ কি বলে যে এই ডার্বির কি গুরুত্ব, তো উনি দেখেছে দেখেওছেন। তো সেই জায়গা থেকে ফাইট হবে। তবে এটা কে কতটা এগিয়ে কে কতটা পিছিয়ে পয়েন্টে কিন্তু ম্যাটার করবে না। এখন East Bengal যে জায়গায় আছে একটা তুল্যমূল্য লড়াই কিন্তু East Bengal দেবে, এইটুকু আমি বলতে পারি।
আর একটা ব্যাপার হচ্ছে গত পঞ্চাশ বছরে চারটে ডার্বি হয়েছে উড়িষ্যার মাটিতে। কলিঙ্গ কাপের খেলা যেটা শিশির ঘোষ দুগোল দিয়েছিল, লাল হলুদ জার্সি পরে মোহনবাগানকে জবাব দিয়েছিল, সঙ্গে পাশে সঞ্জয় মাঝি ছিল নাইনটিন নাইনটি থ্রি। সেইগুলো ধরলে গত পঞ্চাশ বছরে চারটে ম্যাচ হয়েছে, East Bengal তিনটে ম্যাচ জিতেছে, East Bengal আর Mohun Bagan একটি ম্যাচ জিতেছে। সেই একটি ম্যাচ হচ্ছে ফেডারেশন কাপ সেমিফাইনাল, মোহনবাগানের কোচ ছিলেন সঞ্জয় সেন, যেটা সতেরো সালের ঘটনা। আমি কিন্তু অনেকটাই গবেষণা ধরবে কৌতূহল মন নিয়ে, উড়িষ্যার মাটি কিন্তু দুর্জয় ঘাঁটি।
না না একদম একদম আমি আমি সেই আমি আমি যেটুকু আমিও যেটুকু খোঁজখবর আমার কাছে আছে সেই জায়গা থেকেও আমিও বললাম যে আপনার কি বলে উড়িষ্যা হলে অবশ্যই East Bengal একটা সাইকোলজিক্যালি অ্যাডভান্টেজ।
এবং জামশেদপুর হলো মোটামুটি যে টেকনিক্যাল ব্যাপারটা, মাঠের সাইজ বলুন, মানে একই জায়গায় প্রায় দাঁড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একই একই একই
উড়িষ্যাতে উড়িষ্যা হওয়ার চান্সটা কেন বেশি? উড়িষ্যার গ্যালারিতে ডিফার্কেশন করা, যে Mohun Bagan ক্রাউড বা East Bengal ক্রাউড, এটা সুবিধাজনক, সেটা অনেকটা শক্ত জামশেদপুরে।
এক।
অবশ্য Mohun Bagan সুপার জায়ান্ট বলছে যে যদি কলকাতায় না হয় আমরা একবার চেষ্টা করছি।